আসসালামু আলাইকুম। জনস্রোত সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত। কৃষিবিদের লাশ উদ্ধার। আমার সন্তানেরা এতিম হয়ে গেছে আর আমিও স্বামীহারা হয়ে গেলাম। কারাফটকে স্ত্রী সন্তানের লাশ দেখা ছাত্রলীগ নেতা কেন প্যারোলে মুক্তি পেলেন না? বাগেরহাটের ডিসি এসপিকে ফোন করে হুমকি। খেতাবপ্রাপ্ত ও শহীদ মুক্তিযোদ্ধাসহ কিছু খাতে ভাতা বাড়ছে। কোনো কোনো দল আছে দেশের মানুষকে ধোঁকা দিতে চায়, ১৪ গ্রামে তারেক রহমান। হাতীবান্ধায় বিএনপি ও জামায়াতের সমর্থকদের সংঘর্ষে আহত ১০। মতামত, হাসিনোমিক্সের ভ্রান্তির পে কমিশন আর্থিক সংকটকে ঘনীভূত করবে। গর্ডন ব্রাউনের লেখা, হ্যাঁ, ট্রাম্প বিশ্বকে পরিত্যাগ করে চলে গেছেন। পদ্মা সেতুর কারণে চালের মূল্য বৃদ্ধির ব্যাখ্যা দিলেন বাণিজ্য উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, দিল্লিতে শেখ হাসিনার বক্তব্য bangladesh এর গণতন্ত্রকে বিপন্ন করছে। জেলগেটে মৃত স্ত্রী সন্তানকে শেষ বিদায় দিলেন ছাত্রলীগের সাদ্দাম, মেলেনি প্যারোল। গোপনে bangladesh ছেড়েছেন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে কর্মরত ৯ ভারতীয় অফিসার। গুলশানে রড পড়ে মৃত্যু, কনকর্ডের বিরুদ্ধে মামলা। মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত স্থগিত, মোবাশ্বের আলমের নির্বাচনে অংশ নেওয়ার পথ খুলল। বাস কন্ডাক্টর থেকে আদিবাসী শিল্পী, ভারতে আড়ালের নায়কদের স্বীকৃতি পদ্মশ্রীতে। টিআইবির বিবৃতি, কার্যকর জবাবদিহি ছাড়া নতুন পে স্কেল ঘুষ দুর্নীতি বৃদ্ধির অব্যর্থ হাতিয়ার হবে। bangladesh কে ভুল পথে পরিচালিত করেছে পাকিস্তান, দাবি সাবেক ভারতীয় ক্রিকেটার। আজকে এই পর্যন্ত। ভালো সংবাদ দেখুন, ভালো ভাবুন, জনস্রোত পড়ুন।